হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রোগ্রামটা হচ্ছে তুহিন ভাইয়ার ছেলের আকিকা অনুষ্ঠান।
প্রোগ্রাম স্থানে এসে সব বাজার সদাই ঠিক আছে নি দেখলাম। আমার ছেলে লোকেরা সবগুলো রেডি করে রাখতেছে। এখন আমার মশলা দেওয়ার পালা। সর্বপ্রথম পেঁয়াজ, তারপর শুকনো সব মশলা দিয়ে দিব। হাটহাজারী মিষ্টি মরিচটা আমি মেজবানিতে ইউজ করি, এটা বরাবরই। এখন প্রত্যেক বাটা মশলা দিয়ে দিব। আমার বাটা মশলাগুলো পাটাতে বাটি। এখন দিব তেজপাতা এবং সরিষার তেল। এখন দিব জাহেদ বাবুর্চির হাত ধোয়া পরা পানি।
Wow.
সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ, এখন চুলায় উঠবে। চুলা প্রস্তুত আমাদের। এক এক করে প্রত্যেক ডেকচি চুলায় তুলে দিব। এবার রেডি করতেছি মাসকলার ডাল। এদিকে আমার প্রত্যেকটা মেনু রেডি হয়ে গেছে। সর্বশেষ চনার ডালটা রান্না করা হচ্ছে। গাইস, আপনারা দেখে নেন আমার প্রত্যেকটা মেনু। কিছু ভিআইপি গেস্টের জন্য কোরমা, চিংড়ি, মুরগির রোস্ট করানো হয়েছে। এগুলো হচ্ছে ট্রেডিশনাল মেজবানি মেনু। তুহিন ভাইয়ের ফ্যামিলি আমাকে নিজের সন্তানের মতনই জানে, তাই ছোট বোনের আবদারে তাদের কেক কাটাটা কভার করলাম।